আমাদের স্কুলে প্রায় 1600 জনের মতন শিক্ষার্থী রয়েছে। আমাদের স্কুলের সামনে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটার অবস্থা অনেক খারাপ। ক্লাস চলাকালীন অবস্থায় মাঝে মধ্যে আমাদের কলম শেষ হয়ে যায়। এই কলম কেনার জন্য আমরা রাস্তার এই পারে ওই পারে যাইতে পারি না একটা কলম কেনার জন্য।
দর্শক, আপনারা দেখতেছেন আমি বর্তমানে আছি আনোয়ারা থানার অন্তর্গত 3 নম্বর রায়পুর ইউনিয়নে। এই ইউনিয়নে এসে আমি যেটা দেখতে পারলাম, এই রাস্তাঘাটের বেহাল দশার কারণে এখানে কোমলমতি ছাত্রছাত্রীরা আসা যাওয়ার মধ্যে কষ্ট পাচ্ছে, ওদের পোশাক নষ্ট হয়ে যাচ্ছে, ওরা গাদা হয়ে যাচ্ছে ওদের পোশাক। সুতরাং এই প্রতিষ্ঠানে আমরা টিচারদের সাথে, প্রধানদের সাথে আমরা কথা বলেছি, ওনারা আমাদেরকে জানিয়েছেন প্রায় 2000-এর কাছাকাছি এখানে স্টুডেন্ট রয়েছে। এখানে প্রতিষ্ঠান সহ এখানে আলিম মাদ্রাসা রয়েছে, কিন্ডারগার্টেন, প্রাইমারি স্কুল সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। তাছাড়া এই রায়পুর বাজারে এই ইউনিয়নের প্রায় 30 থেকে 35 হাজার জনসংখ্যার একটা ইউনিয়ন। এই ইউনিয়নের প্রতিটা মানুষ এখানে পরিষদে আসতে হয় বিভিন্ন নিত্য প্রয়োজনীয় কাজে। এখানে এসে মানুষ চলাফেরার যে দশা, এটা আমরা সরজমিনে এসে যেটা দেখতে পারলাম, সরকার যায়, সরকার আসে, কিন্তু পরিবর্তন হচ্ছে না এই রায়পুর বাজারের রাস্তাটা।
আমি প্রথমে দেশ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের আমাদের যে 3 নম্বর রায়পুর ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের আমাদের প্রায় স্টুডেন্ট প্রায় 1600 প্লাস। সেই ক্ষেত্রে আজকে যে স্কুলের পাশে যে রোডটা আছে, এই রোডটা প্রায় সময় কি যে নর্দমায় পানি, বৃষ্টি পড়লে অনেক পানিতে ভরে যায়। বিশেষ করে আমাদের স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা অনেক কষ্টে দুর্ভোগ পোহাতে হয়। স্টুডেন্ট ছুটি হলেই অনেক স্টুডেন্ট যায় পা পিছলে পড়ে যায়। তা আমি বিশেষ করে কি যে আমাদের যারা আসে, সরকার আছে, আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সংস্কার করার জন্য। আমাদের এই যেহেতু এই রোডটা যখন বৃষ্টি হয়, বৃষ্টি থই থই পানি হয়ে যায়, এই কারণে কি যে আমাদের ছাত্রছাত্রীরা প্রচণ্ড দুর্ভোগ হয় এবং কি যে অনেক কষ্ট লাভ হয়। আমি সরকারের কাছে বিনীত প্রার্থনা জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যাতে কি যে আপনারা যাতে এদিকে একটু দৃষ্টি দিয়ে, বিশেষ করে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের প্রতি সুদৃষ্টি দিয়ে যাতে এই সংস্কার করে, যাতে আমাদের স্টুডেন্টরা এই ইয়া থেকে, দুর্ভোগ থেকে, কষ্ট থেকে যাতে লাঘব হয়।
এখানে বিশেষ করে বৃষ্টি পড়লে মানে স্কুলের ছেলে মেয়েদের অনেক কষ্ট হয়ে যায়, বা আমাদের দোকানেরও অনেক সমস্যা হয় আর কি। মানুষ হাঁটাচলা করতে পারে না ভালোভাবে, গিয়ে রাস্তার মধ্যে পানি জমে থাকে, যার কারণে মানুষ হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়।
এই দেশি টিউবকে জনদুর্ভোগের কথা প্রশাসনের কাছে তুলে ধরার জন্য আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর ইউনিয়নের সভাপতি। তো আপনারা জানেন যে আমরা গত 22শে এপ্রিল এই ওয়াহেদ আলী বাজারের যে রাস্তার যে দুর্ভোগের কথাটা আমরা রায়পুর ইউনিয়ন জামাত ইসলামী শাখার পক্ষ থেকে আমরা একটা উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি স্মারকলিপি প্রদান করি। তারও ধারাবাহিকতায় উপজেলা নির্বাহী অফিসার আমাদেরকে আশ্বস্ত করেছেন শীঘ্রই এই রাস্তার একটি সংস্কার উনি করে দিবেন। কিন্তু দীর্ঘ প্রায় আজকে এক মাস হয়ে যাচ্ছে। কিছুদিন পূর্বে মোহসেন আলিয়া যে সড়কের কাজ চলমান, সেখানে তিনি পরিদর্শনে আসছিলেন।
তখন আমি ওনার সাথে আবার সরাসরি দেখা করি। তিনি পুনরায় আমাকে যেটা বললেন, খুব শীঘ্রই এই রাস্তার সংস্কার হবে। তো যারা ঠিকাদার আছে তাদের সাথেও আমরা কথা বলেছি, এই কোরবানের এক সপ্তাহ পর পরেই তারা এই রাস্তা সংস্কারের কাজ ধরবে বলে আমাদেরকে জানিয়েছেন।
আমি মোহাম্মদ সুলাইমান, সুপার, রায়পুর গাউসিয়া হাশিমিয়া আলিম মাদ্রাসা। প্রিয় প্রশাসন, আপনারা জানেন যে আমাদের এই 3 নম্বর রায়পুরে আমাদের এই রায়পুর গাউসিয়া হাশিমিয়া আলিম মাদ্রাসায় প্রায় 7 শতাধিক ছাত্রছাত্রী লেখাপড়া করে এবং রায়পুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, সেখানেও প্রায় 2000-এর কাছাকাছি ছাত্রছাত্রী লেখাপড়া করে। এছাড়াও আরও এখানে প্রাইমারি স্কুল আছে, হাফিজিয়া মাদ্রাসা আছে এবং প্রাইমারি স্কুল আছে। অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রী এখানে এই রাস্তা দিয়ে, বাজারের রাস্তা দিয়ে যাতায়াত করে। কিন্তু বর্তমানে এই রাস্তার যে অবস্থা, ছেলেরা পড়ে যাচ্ছে, বইপত্র মাটিতে পড়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে, যার কারণে ছেলেদের অসুবিধা হচ্ছে। বিশেষ করে মেয়েদের জন্য বেশি সমস্যা হয়ে যাচ্ছে। তাই আমি প্রশাসনের কাছে আবেদন জানাবো অতি দ্রুত যাতে আমাদের এই রায়পুর বাজারের সংস্কার যাতে হয়।
এই বাজারে শুধু ছাত্রছাত্রী হবে কেন, এখানে তো এই রায়পুর ইউনিয়ন, 3 নম্বর রায়পুর ইউনিয়ন, একটু প্রসঙ্গক্রমে বলতে হয়, বাংলাদেশের একটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই কারণেই এই গুরুত্বপূর্ণ, এখানে পুরো বাংলাদেশের যে কয়টা পর্যটন স্পট আছে সেখানের একটা হচ্ছে পার্কি বিচ, যেটা যদিও নামকরণটা পার্কি, কিন্তু মূলত এখানে বিচটা হচ্ছে কি ফুলতলি মৌজায় রায়পুর ইউনিয়নের অন্তর্গত। আর ইলিশের মৌসুমে শত কোটি টাকার ইলিশও এখানে কি হয়, কোটি কোটি টাকার ইলিশ এখান থেকে আহরিত হয়। এবং এখানে বিচ থেকে শুরু করে এই ইউনিয়নের একটা বিশাল একটা সম্ভাবনার অপার দুয়ার থেকে যায়। আর বঙ্গোপসাগর উপকূলবর্তী যে দুর্যোগ কবলিত ইউনিয়ন সারা বাংলাদেশে যদি হাতে গোনা চারটি থাকে, পাঁচটি থাকে, সেখানে এখানে একটি, যেটা বিগত সরকারের আমলে 800 কোটি টাকা শুধু এই যে জলবায়ু তহবিলের বিশ্বব্যাংক থেকে বরাদ্দ পেয়েছিল আমার জানা মতে, যে কয়টা ইউনিয়নের কারণে সেখানে এখানেও একটি।
সরকার এসে সরকার পরিবর্তন হচ্ছে বারবার, কিন্তু ভাগ্য পরিবর্তন হচ্ছে না এই সড়কটার। আমাদের সাথে থাকুন দেশিটিউব চ্যানেল, SM করিম, রায়পুর, আনোয়ারা।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।